তো গাইজ এখন কিন্তু আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর ওই যে এখানে মা যাচ্ছে।
আর ভিডিওটি কিন্তু এখান থেকে স্টার্ট করছি।
তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
আর এই যে এখানে আমি আর মা কিন্তু টোটোতে উঠে পড়েছি। মাকে কিন্তু বললাম একটু হাই করে দিতে। আর এখানে কিন্তু আমি আর মা স্টেশনে চলে এসেছি। আর এসেই দেখি দিদিরা সবাই কিন্তু স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে এখানে আমাদের সোনা।
তো গাইজ এখন কিন্তু আমরা স্টেশনে চলে এসেছি। তো চাকদা স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরবো।
এখানে কিন্তু ট্রেন ঢুকে পড়েছে। আর গাইজ দেখো এখানে ট্রেনে কি পরিমাণ ভিড়, মানে মোটামুটি ভিড়, অতটা ভিড় ছিল না, যে কারণের জন্য কিন্তু ভিডিওটি করতে পেরেছি। আর তারপরেই কিন্তু রানাঘাট স্টেশনে আমরা নেমে পড়েছি। আর গাইজ এখানে স্টেশন দিয়ে যাওয়ার পথে দেখি এখানে কিন্তু কমলালেবু পাওয়া যাচ্ছে, তাই কিন্তু আমরা কমলালেবু নিয়ে নিলাম। আর এই যে এখানে কিন্তু লেখা আছে রানাঘাট জংশন। আর তারপরে কিন্তু আমরা ব্রিজে উঠে পড়েছি। আর ব্রিজে উঠেই দেখি এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যাচ্ছে, তাই ওখান থেকে কিছু টুকিটাকি জিনিস কিনে নিলাম। আর তারপরে কিন্তু চলে এসেছি টোটো স্ট্যান্ডে টোটো ধরার জন্য। আর এখানে কিন্তু গাইজ আমরা টোটোতে উঠে পড়েছি চাপড়া ফুলের খেতে যাওয়ার জন্য। আর এখানে দেখো বাইরের ভিউটা কি সুন্দর, চারিদিকে সর্ষে ফুল আর সর্ষে ফুল, চোখ দুটো যেন পুরো জুড়িয়ে যাচ্ছিল। আর গাইজ চাপড়া ফুল খেতে যাওয়ার জন্য কিন্তু রানাঘাট জংশন থেকে নেমে টোটো স্ট্যান্ডে গিয়ে কিন্তু টোটো বুক করতে হবে। আর প্রায় 8 থেকে 9 কিলোমিটার মতন কিন্তু রাস্তা। আর টোটোতে কিন্তু এক একজনের 35 টাকা করে ভাড়া নিচ্ছিল। আর স্টেশন থেকে কিন্তু অনেকটাই দূর। আর তারপরেই কিন্তু চলে এসেছি চাপড়া ফুল খেতে। আর এখানে দেখো রাস্তায় যেতে যেতে কত সুন্দর সুন্দর ফুল, দারুণ দারুণ ফুল, দেখলেই মন ভরে যাচ্ছিল। আর এখানে কিন্তু মাথায় দেওয়ার ওই ফুলগুলোও কিন্তু পাওয়া যাচ্ছিল।
আর গাইজ মাথায় দেওয়ার ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, পরলেও সুন্দর লাগে, কিন্তু আমার কেন জানি না মনে হয় আমাকে পরলে ভালো লাগে না, ওর জন্য আমি কিন্তু কিনিনি আমার জন্য। আর তারপরেই কিন্তু গাইজ আমরা চলে এসেছিলাম মাথায় দেওয়ার ওই ফুলগুলো নিতে, মানে হেয়ার ব্যান্ড ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে তাই না? আর এখানে কিন্তু দিদিও নিয়ে নিয়েছে আর পিউ দিও কিন্তু নিয়ে নিয়েছে, শুধু আমি নিইনি, আমাকে নিতে বলছিল কিন্তু আমি নিইনি। আর এখানে
গাইস দেখো এরা সবাই কিনেছে, আমাকে কেউ কিনে দেয়নি।
নে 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 নে।
আমার দেখো গাইস মাথায় পাগড়ি পরেছি। ও মা দেখি তোমাকে পরাই।
হ্যাঁ পড়াও একদম
ইয়েস, মাথায় পাগড়ি পরেছে।
একদম পাকড়ি একদম।
ইয়া
আর তারপরে কিন্তু গাইজ এখানে এসেই কিন্তু আমরা বসে পড়েছি টুকিটাকি ভোজন করতে। ভোজন ভোজন করে কিন্তু আমরা বেরিয়ে পড়বো ঘুরতে।
এই দেখো মা কত সুন্দর সমুদ্র।
হ্যাঁ সমুদ্রতে তো একটু যাবো সাঁতার কাটতে, যাবো একটু সাঁতার কাটতে।
আর তারপরে কিন্তু গাইজ দেখো এখানে বেল গাছটা কি সুন্দর লাগছে দেখতে।
হে গাইস, তো এখন কিন্তু আমরা চাপড়া ফুলের বাগানে চলে এসেছি। তো গাইস ফুল ব্লগটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, ওটা স্কিপ না করে দেখতে থাকো।
সোনা কেমন
তো চলো
এই যে এই জায়গাটা সুন্দর, গাছগুলো সুন্দর, একটা ভিডিও।
আর তারপরে কিন্তু গাইজ এখানে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। গাইজ এই জায়গাটাকে আমি mini ক্ষীরাই কেন বলছি তোমরাই বলো, ক্ষীরাইয়ের থেকে কি কোনো অংশ কম? কিন্তু এই জায়গায় আর কিছুদিন আগে আসলে কিন্তু অনেক ফুল দেখতে পাওয়া যেত। আমরা একটু আসতে লেট করে ফেলেছি, তাই খুব কম ফুল ছিল, কিন্তু জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর ফুলের থেকে বেশি এই গাছগুলো দেখতে বেশি সুন্দর লাগছিল।
গাইস এই দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল। সেরকম একটা ফুল নেই কিন্তু এইখানে তোমার দাঁড়াও, এখানে তোমার ছোট ছোট গাঁদা ফুল আছে, আর ওইদিকে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। কানে আমি একটা ফুল গুঁজেছি, এই দেখো, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো এইখানে এটা রজনীগন্ধা। তো চলো আরো অনেক কিছু আছে। ওই দেখো ওইখানে অনেক কি গাছ আমি জানি না, ঠিক বলতে পারবো না। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আরও এখানে অনেক ফুল হয়, কিন্তু এখন সেরকম একটা ফুল নেই। ওইদিকে আছে ফুল, ওই যে ওইদিকে অনেক ফুল আছে। এখানে আমরা কিছু ফটো আর ভিডিও করে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো আমি কিরম ভিডিও করেছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর যারা যারা এখানে আসোনি অবশ্যই কিন্তু একবার এসে তোমরা ঘুরে যেও, হেব্বি সুন্দর জায়গা, মানে ভিডিওর জন্য কিন্তু খুবই সুন্দর জায়গা। তো চলো, আর ভিডিওটি লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তাড়াতাড়ি যাও গিয়ে সাবস্ক্রাইব বাটনটি অন করে দাও, আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান যাতে তোমার কাছে খুব তাড়াতাড়ি এবং খুব সহজে পৌঁছে যেতে পারে। তো গাইস চলো, এই দেখো গাইস এইখানে সব রজনীগন্ধার চাষ। ওইদিকে এটা কি একটা গাছ জানি না, ওই ফুলের মধ্যে দেয়। আর ওই যে ওখানে মা যাচ্ছে, দিদি যাচ্ছে, আর সবাই চলে গেছে, ওখানে গিয়ে বসে পড়েছে। এই দেখো।
আর গাইজ গাছের মাঝে কিন্তু আমি আবারও একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর ভিউটা কেমন আসছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হে গাইস, তো গাইস তোমরা কারা কারা চাপড়া ফুল বাগানের খেতে এসেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো গাইস এখানে আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট। এখন কিন্তু আমরা যেখানে বসেছিলাম সেখানে যাব, কারণ সবাই চলে গেছে। তারপরে আবার আসবো এখানে, এসে আরো ভিডিও করব, আরো তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। এটা বেসিক্যালি একটা ফুলের ক্ষেত, অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে বলে সবাই, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে বলে সবাই এখানে ঘুরতে আসে। আর কিছুই না, সেরকম আর কিছুই নেই, শুধু ফুল ফুল আর ফুল চারিদিকে। জায়গাটা কিন্তু দারুণ। আর এই দেখো এখানে আরো অনেক ফুল আছে, তোমাদেরকে দেখাই।
আর গাইজ এই দেখো এখানে কিন্তু এগুলো জিপসি ফুল, আর এইদিকে কিন্তু রয়েছে সর্ষে ফুল।
আর এই দেখো গাইস এখানে নদী, সব এই টুকিটাকি নদী।
আর তারপরে কিন্তু গাইজ আমরা ঘুরে ফুরে ক্লান্ত হয়ে গেছি, তাই চলে এসেছি কিন্তু একটু ভোজন করতে। আর এই ভোজনগুলো কিন্তু আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। আর ভোজন করার পরে কিন্তু চলে এসেছি আবারও ঘুরতে।
দেখো গাইস, এটা আমার ছোট পাম্মা। কাকু পাম্মা একটু হাই করে দাও।
হাই।
এটা আমার বড় পাম্মা। হাই হাই, এমন হাই কর। ওই যে হাই করে দাও। দাদা I love you বললো না বলে দিদির মনটা খারাপ হয়ে গেল। গাইস ওইখান থেকে কিন্তু আমরা এই ফুলগুলো সব নিয়ে নিয়েছি। তো চলো এখন বাড়ির পথের দিকে রওনা দিই।
আর গাইজ এই গাছগুলোকে কী গাছ বলে জানলে কিন্তু আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর এদিকে দেখো কত দোকান বসেছে, ফুচকা, আইসক্রিম, ঘুগনি, মানে কিছুই বাদ নেই, অনেক অনেক খাবার বসেছে।
তো গাইজ ভিডিওটি এখানেই এন্ড করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।